তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো সাউন্ড কিংয়ের আজ 30 মাল ভাড়া যাচ্ছে ইন্দাস গোপালনগর। তো ওখানে কালকে পজিশন আছে, ওখানে 7-8টার মতো 30 আছে। তো দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে, এদিকে বক্স ডিজি লোড হয়ে গেছে, মেশিন কিছু লোড হয়ে গেছে, পেটি উঠছে। আর এখানে বাকি মেশিন স্টেবিলাইজার এখানে আছে, চোঙগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এদিকে এই 30টা আছে, এই 30টা কাল বেরোবে, 16টা বেরোবে 22 তারিখ থেকে। দেখতে পাচ্ছ এই 30টা এখানে আছে। কাল কটা থেকে পজিশন আছে তোমাদের? সকাল থেকে কি জলযাত্রী আনতে যাবে? তো 8:30 9টা থেকে পজিশন আছে, জলযাত্রী আনতে যাবে। যারা যারা দেখতে চাও চলে যেও কালকে।
এইখানে আমার চোখগুলো নিয়ে নেবো আজকে। প্রচুর জায়গা আছে মারা, হাইট করবো না চোখে, আরামসে বসে যেতে পারবো সবাই মিলে।
দেখতে পাচ্ছ এদিকে বক্স ডিজি রয়েছে।
ওই জন্য তো বলছি পেছনে চোখ নিয়ে নেবো রে, ওই সবুজ পাটিটা এই লুম্বাই লুম্বাই ঢুকিয়ে দেবো, লুম্বাই ঢুকিয়ে দেবো।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো মাল লোড কমপ্লিট। তো সামনে পেছনে চোঙগুলো বাঁধা চলছে। তো দেখতেই পাচ্ছ অনেক বড় গাড়ি নিয়ে এসছে এরা। টোটাল মাল আরামে ধরে গেছে, পার্টির ছেলেরাও আরামে যেতে পারবে। তো কাল 8:30 9টা থেকে পজিশন, যারা যারা দেখতে চাও চলে যাবে। অনেক কটাই সেট আছে, যতটুকু খবর পেলাম সুরবানি, খেপিমা, মাসিতলা অনেকগুলি সেট আছে। যারা যারা দেখতে চাও চলে যেও, কালকে সকালে জলযাত্রী আনতে যাবে। তো চলো আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো বাই, কালকে আবার পজিশনে ভিডিও আসবে।